Good morning friends, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, টিপটাপ টিপটাপ করে। এখন একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু আকাশ পুরো কালো অন্ধকার হয়ে আছে। আবার হয়তো বৃষ্টি নামবে। একটু বাজারেও যেতে হবে, এখন সকাল 8টা বাজে। আজকে একটু বাজারেও যেতে হবে, যাব। বৃষ্টিটা একটু থেমেছে, এই ফাঁকে একটু বাজারটা করে আসবো। শ্রেয়াংশ এখনও ঘুম থেকে উঠিনি, শ্রেয়াংশ এখনও ঘুমাচ্ছে। চুমকি সকালবেলা ব্রেকফাস্টের কাজে ব্যস্ত। যাই হোক, আজকে দিনটা শুরু করি। সবাইকে শুভ সকাল জানিয়ে আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকুন। এ দোকানের প্রচণ্ড কাজের চাপ ছিল, ওই জন্য সকালে বাজারে যেতে পারিনি, কিন্তু কিছু বাজার তো করতেই হবে। কালকের আবার চুমকি স্কুল আছে, তাই জন্য এখন একটু বাজারে বেরোচ্ছি। যদিও দেরি হয়ে গেল, কি পাবো না পাবো জানি না। যাই হোক, চলুন একটু বাজারে যাই, বাজার থেকে কিছু বাজার করতে হবে। এখন বাজারে বেরোচ্ছি। বাজারে পৌঁছেই আগে সোজা চলে গেলাম মাছের বাজারে। যেহেতু গতকাল রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে, সুতরাং আজকে সকালে একটু মাছের ভ্যারাইটিস মাছের যোগান হবে, সেই আশাতেই মাছ বাজারে পৌঁছে গেলাম। প্রথমেই চোখে পড়ল গুলে মাছ। গুলে মাছ নিলাম, অনেক দিন পর পেয়েছি। তারপরে পেলাম কালুর কাছে তো একটা গোটা রুই মাছ কালুর কাছে পেয়ে গেলাম। সাইজটাও বেশ বড়, মাছটাও বেশ ভালো। আর শ্রেয়াংশ রুই মাছ খেতে খুব ভালোবাসে, তাই রুই মাছটা নিয়ে নিলাম। কিন্তু মাছটা অনেক বড়, তাই জন্য কালুকে বললাম তুই কেটে দে। কালু মাছটাকে কেটে কুটে সমস্ত ঠিকঠাক করে, মাগুর মাছও ছিল জ্যান্ত, তো মাগুর মাছটা আর নিলাম না। যাই হোক, আমার মাছ নেওয়া হয়ে গেছে। অনেক দিন পর বাজারে আসলাম, দেখা হয়ে গেল আমাদের পরিচিত, আমাদেরই পাড়ার দাদা সজলদার সঙ্গে। সজলদার সঙ্গে একটু কথাবার্তা বললাম। আমি ভেলোর থেকে ফিরে এসে এই প্রথম সজলদার সঙ্গে বাজারে দেখা হয়ে গেল। সবজি নিচ্ছি, সজলদাও সবজি নিচ্ছিল, একসঙ্গে দুজনে সবজি নিলাম। খুব বেশি সবজি যদিও আমার ছিল না নেওয়ার, অল্প একটু সবজি নিলাম। একটু আদা নেওয়ার প্রয়োজন ছিল, যার জন্য আদার দোকানে বরাবর যেখান থেকে আমরা আদা পেঁয়াজ রসুন নিই সেই দোকান থেকে আদাটাও নিয়ে নিলাম। নিয়ে আমার নেওয়া হয়ে গেছে। এবারে বেরিয়ে চলে আসছি সবজি মার্কেট থেকে। আমার সবজি বাজার করা হয়ে গেছে, এবার চলে আসলাম একটু ফল নিতে।
মুসাম্বি লেবু বেশ ভালো দেখতে পাচ্ছি। আর সেরকম কিছু নেওয়ার নেই যদিও, তবে মুসাম্বিটা শ্রেয়াংশ খুব খেতে ভালোবাসে, তাই জন্য মুসাম্বি নিয়ে নিলাম। এবার কলা নিতে হবে, সঞ্জয়ের কাছ থেকে বরাবর কলা নিই, ভালো কলা বিক্রেতাও, তার জন্য ভালো কলা ওর কাছ থেকে একখানা কলা নিয়ে নিলাম। কলা নেওয়া হয়ে গেছে, চলে আসলাম বরাবর যেখান থেকে মিষ্টি নিই, আশুদার মিষ্টির দোকানে। যদিও আমার সুগার, আমি মিষ্টি খাই না, কিন্তু বাড়ির সবাই তো খায়, তার জন্য আমি মিষ্টিটা নিলাম। মিষ্টি নেওয়া হয়ে গেছে আমার। এবারে চলে আসলাম, একটু মুদি বাজার রয়েছে বাকি, সেই বাজার করার জন্য বরাবর যেখান থেকে আমরা মুদির বাজারটা করি সেই গোবিন্দদার দোকানে চলে এসেছি। গোবিন্দদার দোকান থেকে কিছু মুদি বাজার আছে, সেগুলো করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে গোবিন্দদা।
ফিরে আসলাম বাজার টাজার করে নিয়ে। আজকের বাজারে মাছ নিয়েছিলাম, কাটা মাছ। আর অনেক দিন পর বাজারে গুলে মাছ পেয়েছি বলে গুলে মাছ নিয়েছি। গুলে মাছটা শ্রেয়াংশ খেতে ভালোবাসে, কাঁটা নেই। আর গুলে মাছটা এখন প্রায় পাওয়াই যায় না। আজকে একটু বাইকটাকেও সার্ভিসিংয়ে পাঠাতে হয়, বাইকের অবস্থা খারাপ, বাইকটা না চলার মতনই, সার্ভিসিংয়ে পাঠাতে হবে। দোকানেও একটু যাব। যাই হোক, চলুন। বাপি এসছে, গাড়ি নিয়ে যাবে। নাও নাও নাও, দেখো গাড়িটা দেখ, এই একদম অবস্থা খারাপ, স্টার্ট নিচ্ছে না। আমি অনেক চেষ্টা করেছি সকাল থেকে। আর ডাক্তার দেখলে রুগী ভালো হয়ে যায়। আসল বন্ধ ছিল তো আমার। হয় দেখা যা। আমাদের খুব ভালো মেকানিক, আমাদের Basanti তে অনেক বছর ধরে মেকানিকের কাজ করে, আমাদের গাড়ি ঘোড়া যা সব ওই দেখে। খুব ভালো।
32 বছরের অভিজ্ঞতা রয়েছে।
আপনাদের যার যা বাইকের সমস্যা থাকবে বাপির কাছে চলে আসবেন। বাইক সম্বন্ধীয় যে কোনো সমস্যা বাপি সমাধান করে দেবে।
আগেই বললাম আজকে দুরকম মাছ এনেছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রুই মাছ, দেশি রুই মাছ, এটা চালানি নয়। আর এটা হচ্ছে গুলে মাছ। রুই মাছটা মেনলি শ্রেয়াংশের জন্যই নেওয়া, কারণ ও বড় মাছ খেতে ভালোবাসে। আর ওখানে সাউথে তো খুব একটা বেশি মাছ ফাছ হয় না, আর হোটেলের মাছও খুব বেশি ভালো পছন্দ করে না, যার জন্য অনেকদিন মাছ খেতে পারিনি। ওই জন্যই ওর জন্য মেনলি আজকের এই মাছটা এনেছি। আর আমাদের জন্য এনেছি এই যে গুলে মাছ। গুলে মাছটা খুব কম পাওয়া যায় এখন আমাদের এখানে, আগে খুব বেশি পাওয়া যেত, কিন্তু এখন খুব কম পাওয়া যায়। তা আজকে যখন পেয়েই গেলাম গুলে মাছটা, ওই জন্য নিয়ে নিলাম। আমাদের জন্য গুলে মাছ নিলাম, আর শ্রেয়াংশের জন্য এই যে
রুই মাছ নিয়েছি। আজকে যা bazar করে এনেছি একটু দেখিয়েছি, আর দুরকম মাছও এনেছি, দেখাবো আরও। আর এই যে আমার স্টিলের কাপ, আপনারা হয়তো ভাববেন যে স্টিলের কাপ কেন? কাপ তো সাধারণত কড়ির হয় বা কাঁচের হয়, কিন্তু আমরা স্টিলের কাপই খেতে হয়। তার কারণ হচ্ছে শ্রিয়াংশ কড়ির কাপ বা কাঁচের জিনিস হলেই ভেঙে দেয়, যার জন্য এই যে এই স্টিলের কাপ নিয়ে অনলাইনে অর্ডার করে নিয়ে আসতে হয়েছে। স্টিলের কাপ হলে আর ভাঙতে পারে না, তো যার জন্য স্টিলের কাপ থেকেই আমাদের চলে। যাই হোক, সকালটা আবার আজকের মেঘলা মেঘলা করছে। সকালের দিকে রোদ দিয়েছিল, কিন্তু এখন প্রচণ্ড আবার মেঘলা হয়ে আসছে। যেদিন থেকে এসছি সেদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাজকর্ম সব পণ্ড হয়ে যাচ্ছে, ঠিক মতন কাজকর্ম এগিয়ে নিয়ে যেতে পারছি না। সূর্যের আলো না উঠলে, রোদ না উঠলে কোনো কাজই হয় না। বাড়িতে অনেক কাজ জমে আছে, তা দেখি চলুন আজকে সারাটা দিন কিভাবে কাটাই সবটাই আপনাদেরকে দেখাবো। বৃষ্টি আর থামছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন যাব একটু জল নিয়ে আসতে হবে, খাওয়ার জলটা নেই, খাওয়ার জলটা নিয়ে আসতে যাচ্ছি।
একটু বৃষ্টিটা একটু থামলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে দেখতে পাচ্ছেন। এখনও টিপটপ টিপটপ করে বৃষ্টি পড়ছে। বাড়ির সামনে একটা লঙ্কা গাছ হয়েছে, অনেক লঙ্কা ধরেছে। যাই হোক, রান্না ওদিকে চলছে, রান্না অনেকটা কমপ্লিট হয়ে এসছে। গুলে মাছ রান্না হয়েছে, বাঁধাকপি রান্না হয়েছে, আর একটা শাক রান্না হয়েছে। খাওয়ার সময় হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে আবার একটু দোকানের দিকে যেতে হবে। তো চলুন বন্ধুরা যাই।
দোকান বন্ধ করে বাড়ি চলে আসলাম। এবার হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হব, হয়ে রাতের ডিনারটা করে নেবো।
এদিকে রান্নাঘরে চুমকি রাত্রের ডিনারের জন্য প্রিপারেশন করছে। আজকের ডিনারে হবে বাঁধাকপি আর গরম গরম হাত রুটি, যেটা আবার শ্রেয়াংশের খুব পছন্দের খাবার।
শ্রেয়াংশ, মুখ গরম করবি না। শ্রেয়াংশ শুধু মুখ বাঁকাতে ব্যস্ত। হ্যাঁ, এই হ্যাঁ, কথা বলো, কথা বলো। হ্যাঁ, সবাইকে গুড নাইট করে দিতে হবে তো। হ্যাঁ, সবাইকে গুড নাইট করে দিতে হবে তো। টাটা করে দাও তো সবাইকে, টাটা করে দাও। হ্যাঁ, টাটা। হ্যাঁ, সবাইকে শ্রেয়াংশ টাটা করে দিচ্ছে, দেখেছো?
ও ও
ভেরি গুড। হ্যাঁ, গুড নাইট করে দাও, গুড নাইট। হ্যাঁ, ভেরি গুড।
শ্রিয়াংশের সঙ্গে একটু বক বক করতে করতে এদিকে ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। চুমকি বলল যে ডাইনিং টেবিলে বসে যেতে, আমাদের দুজনকে ডিনার কমপ্লিট হয়ে গেছে। তা যাই, এখন খাওয়ার সময় হয়ে গেছে, শ্রিয়াংশকে নিয়ে ডিনারে বসে যাই। অনেক রাত হয়ে গেছে, কালকে সকালে উঠতে হবে। আর আজকের বিকালে খুব একটা বেশি ভিডিও করতে পারিনি দোকানে, কারণ একটু দোকানে চাপ ছিল, কাজও ছিল। তো যাই হোক, রুটি আর বাঁধাকপি নিয়ে আজকে শ্রিয়াংশ আর আমরা দুজনে খেতে বসে গেলাম। আমাদের রাত্রে ডিনার শেষ হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি।